আসসালামু আলাইকুম। আমাদের ডিম পাড়া মুরগির জন্য যে খাবারটা আমরা নিয়ে আসছি বাজার থেকে, এটা হচ্ছে লেয়ার লেয়ার অন। এই খাবারটা খাওয়াইলে আপনার যে ডিম পাড়া মুরগি আছে সেই ডিম পাড়া মুরগিটা অবশ্যই এমনি তুলনায় হচ্ছে আপনার বেশি ডিম পাড়বে। এটা হচ্ছে কেজি নিচে হচ্ছে আপনার ষাট টাকা করে কেজি, এক কেজি খাবারের দাম ষাট টাকা করে। এবং এর এক একটা খাবার আপনারা এক একটা ডিম পাড়া পর্যাপ্ত মানে বড় যে মুরগি আছে সে মুরগির জন্য আপনারা একশো দশ গ্রাম করে পার ডে, এক একটা মুরগির জন্য পার ডে একশো দশ গ্রাম করে খাবার আপনারা খাওয়াবেন। আপনারা চাইলে এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে অন্য এক্সট্রা খাবারও আপনারা প্রয়োগ করতে পারেন। এর সাথে আপনারা অন্য অন্য খাবারও অ্যাড করতে পারেন এক্সট্রা হিসেবে, কিন্তু একটা পর্যাপ্ত ডিম পাড়া মুরগির জন্য একশো দশ গ্রাম করে খাবার প্রয়োজন। একশো দশ গ্রাম লেয়ার লেয়ার অন দেওয়ার পরে আপনারা এক্সট্রা হিসেবে অন্য খাবারও দিতে পারেন। ইনশাল্লাহ আপনার মুরগি পর্যাপ্ত পরিমাণ ডিম পারবে। এমনি যে পরিমাণ ডিম পারে তার থেকে আরও বেশি ডিম পারবে। সাথে আপনারা এর সাথে ভিটামিন, ক্যালসিয়াম এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তো মুরগি সুস্থও থাকবে, প্লাস ডিমটাও বেশি পারবে ইনশাল্লাহ।